লক্ষণ লক্ষণ তোমার মা বাপকে স্মরণে করা হয়ে এবার কেন নয় তাদের সঙ্গে তোমার হবে না

আমার রামে নিলে কমলে দলে রনাঙ্গনে এসে গীতাঞ্জলি টুটি ধরা পড়ে যানু গেড়ে শক্তিশালকে ডেকে বলে উঠিয়ে রাবণের রথে চ্ছে শক্তিশাল মুক্তিমান হয়ে রামচরণে চরণে নিবেদন করি একে বলেছে আমার রাম রঘুবরি

এই জগতে যদি কোনো জীবন পায় করে তবে সে কতটাকে সংস্কার করতে পারবে আমার জীবনলক্ষণে প্রিয়গণন্নাই করেছেন যে আমার জীবনলক্ষণের জীবনপ্রদীপ নিবেদবারে তোড়ি এই শ্রেষ্ঠ লক্ষণের ভক্ত পাবে বলেছে প্রভু অবশ্যই লক্ষণের অনুগ্রহ আমি শ্রবণ করি শ্রবণান্তে আপনি স্বয়ংে বিচার করুন

জগতিবাসী কিন্তু অসভ্য কারণের উদ্দেশ্যে যাত্রা করে এদিকে রাজপ্রাসাদে পুষ্প সজ্জায় রাখ হৃদয়ে অনুভব

কি করেছে আজি ভক্তের ডাকে মায়ের চরণে যাবে বলে দলকে ভক্ত বাজে জড়িয়ে ধরে রাবণের ডেকে বলেছে মায়ের চরণে স্থান পাবি বলে যাবি বলে চলে এক

এই জগতে যদি কেউ আমার কাছে দয়া বলি তোর কাছে আমি তাকে দয়া করি তাকে আমি ক্ষমা করি কিন্তু আমি তোকে ক্ষমা করি